কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী এত জঘন্য এত নিলজ্জা এটা আমাদের জন্য খুব দুঃখজনক এবং যদি আমার এই বোনের বিচার না হয় আগামী দিন আরও গণ আন্দোলন হবে মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে আর এস দালাল এই দালাল মুখ্যমন্ত্রী আমরা আগামী দিন চাই না দালাল নিয়ে বলছে দশ লাখ টাকা তো দিতে পারি ঠিক মুখ্যমন্ত্রী বারবার বলে আমি চেয়ার ছেড়ে দেবো কিন্তু মুখ্যমন্ত্রী একবারও বলে না যে আমি পথটা ছেড়ে দেবো কেন ভাই চেয়ার ছেড়ে দিলে চেয়ার কালকে কাঠের মিস্ত্রি দিয়ে বানানো যাবে কিন্তু এই জেল কাটানো হচ্ছে এখনও আমার ভাইরা অনেক ভাইরা জেলে আসে পিছা নকশা সিদ্দিক মহাশয়কে তাকে হুমকি দিচ্ছে গলা কেটে ফেলবে মেরে দেবে আরেকটা কথা বলছে সায়নী ঘোষ তিনি বলেছিল ভাঙড়ের মানুষকে পাল তুলে দেবে সত্যি আজকের পাল তুলে দিয়ে তিনিও জমা দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হয়ে তিনি গুন্ডার চালিয়ে যাচ্ছে আজ পশ্চিম বাংলার সম্পত্তি কারো বাবা বাবাকালী সম্পত্তি নয় যে ঘটনা ঘটেছে এই ঘটনা তো আরও দেখতে পাবে এ তো সবে শুরু কাণ্ড নিয়ে বিশেষ করে তিলোত্তম হত্যাকাণ্ডে স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী থাকাকালীন এত বড় একটা দুর্নীতি বা রহস্য যে তিলোত্তমা কাণ্ড হত্যা হয়েছে এই আমাদের বোন অভয়া সেই হত্যার ব্যাপারে আপনার কি মতামত দেখুন সর্বপ্রথমে আমি একটা কথা বলি আজকে শুধু তোমার আরজিকর কাণ্ড কেন এদিকে পিছন দিকে ধরলে আনিস খান এবং আমার সিদ্দিক ভাই প্রিয়াঙ্কা হাসদা থেকে শুরু করে এবং আজকে যে আর্জিকর যে প্রশ্ন তুমি করেছে এই প্রশ্নের ওপরে আমি দুটো একটা কথা বলি বেশি কথা বলবো না যাই হোক আজকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি এত নীরব এরকম মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্ষার জানাই সি লজ্জা এটা আমাদের জন্য লজ্জা কেননা এই মুখ্যমন্ত্রী সম্পূর্ণ নাটক করছে পশ্চিমবাংলায় এবং আজকে মানুষকে মেরে রাজনীতি করছে বাংলার মুখ্যমন্ত্রী এবং যে বোনটাকে নৃশংসভাবে মারা হলো এবং তারাকে ধর্ষণ করা হলো এখনও বিচার হচ্ছে না আজ যারা নসা সিদ্ধিক মহাশয় গলিতে গলিতে আন্দোলন করে যাচ্ছে আজকে তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রী কি রক্তের হোলি খেলা চাইছে এবং মানুষ মারা রাজনীতি করতে চাইছে মানুষকে কি ধর্ষণ করতে চাইছে আমার প্রশ্ন সব থেকে এটাই যে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আজকের পশ্চিমবাংলায় ক্ষমতায় থেকে তিনি কেন আজকে রাস্তা নেমেছে উনি পারে না ধরে দিতে উনি কেন এই ধরনের কাজ করছে আমি তো এটা সম্পূর্ণ বুঝতে পারছি না তবে একটা কথা বলবো মুখ্যমন্ত্রী বারবার বলে আমি চেয়ার ছেড়ে দেবো কিন্তু মুখ্যমন্ত্রী একবারও বলে না যে আমি পথটা ছেড়ে দেবো কেন ভাই চেয়ার ছেড়ে দিলে চেয়ার কালকে কাঠের মিস্ত্রি দিয়ে বানানো যাবে কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী এত জঘন্য এত নীলজা এটা আমাদের জন্য খুব দুঃখজনক তিনি এখনও নীরব হয়ে বসে আসে আর নশ্রী দিকে মানুষের জন্য অলিতে গলিতে আজকে তিনি ছুটে ছুটে প্রসার করছে এবং বিচার চাই বলে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং আজকে দেখুন না টিএমসির কিছু দালাল নেতা কিছু পাচাটা দালালরা আজ আন্দোলন করছে সেখানে গিয়ে লিখছে অনেক কিছু অনেক নিয়ে কিছু প্রতিবাদ করছে আজকে সেই দালাল নেতারা মারছে এবং সেই সব বোর্ডগুলো সে লেখাগুলো বন্ধ করে দিচ্ছে এবং যেসব ডাক্তাররা আন্দোলন করছিল তারা সব আজকের নিরব হয়ে গেছে এই বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণ তিনি ক্ষমতার অপব্যবহার করছে ভাই তবে আমি চাই আমার এই বোনের বিচার চাই এবং যদি আমার এই বোনের বিচার না হয় আগামী দিন আরও গণ আন্দোলন হবে এটা আমি মনে করি এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এবং আমাদের যে পিজা নওশাস্ত্রিদিক মহাশয় আজকে এইসব আন্দোলনের জন্য আজকে ওনাকে বাধা দিচ্ছে সর্ব জাগাতে নওশাস্ত্রিদিক ন্যায় সত্যের কথা বলে বলে মানুষের অধিকারের জন্য লড়ে বলে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য বলে বলে আজ নওশাস্ত্রীদিকে জেল খাটাচ্ছে মানুষ মিথ্যা মিথ্যা কেসে ফাঁসাচ্ছে অনেক জায়গা থেকে অনেক মানুষকে আজ মিথ্যা কেসে জেল খাটানো হচ্ছে এখনও আমার ভাইরা অনেক ভাইরা জেলে আসে তবে এরকম মুখ্যমন্ত্রীর অবিলম্বে আমরা পদত্যাগ ছি আমরা আবারও বলছি ধিক্কার জানাই নীলজ্জ এইসব লজ্জার বিষয় সব থেকে উনি হচ্ছে বহুরূপী মানুষ বাংলার মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে আর এস দালাল এই দালাল মুখ্যমন্ত্রী আমরা আগামী দিন চাই না তবে আমরা ফের বলবো যারাই তৃণমূল তারাই বিজেপি যাই বিজেপি তাই তাই তৃণমূল আপনি আনিস খানের কথা বললেন আনিস খান হত্যাকাণ্ডে পুলিশ সর্বতভাবে কেসটাকে ধামা দেওয়ার চেষ্টা করলো। এবং এখানেও দেখা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে থাকাকালীন অবস্থায় দেখা যাচ্ছে পুলিশকে তার এফআইআর যেভাবে কেসটাকে ধামা দেওয়ার চেপা চাপা দেওয়ার চেষ্টা করেছে ঠিক পুনরাবৃত্তি সেইভাবে হবে না তো কি আশা করছে দেখো এখন তো পার্টি তো পার্টিটা তো খাওয়া খাবির বিষয় এসে গেছে এবং এই পার্টিটা তো টিকে থাকতে হবে এটাকে তো টিকে থাকতে হবে গদি টিকে গদি টিকে থাকার বিষয় কেন দেখুন এর থেকে বড় বড় তাবর তাবর নেতারা জেলে যাচ্ছে আবার বার হয়ে আসতেছে তারা অনেক বড় বড় ক্রিমিনাল অনেক বড় বড় মোস্তান তাদেরকে বার করে নিয়ে যাওয়া হচ্ছে কেন এইসব সম্পূর্ণ ধামাধামা দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হয়ে তিনি গুন্ডারাত চালিয়ে যাচ্ছে আজ পশ্চিম বাংলার বুকে তার কারণ আর আনিস খানকে যে পুলিশ মানলো তথ্য প্রমাণ সবই কিছু আছে আজকে বাংলার মুখ্যমন্ত্রী পুরো নীরব এবং ইনি নিজেই চাপা দিচ্ছে আজকে কামধানু কাণ্ডে তুমি দেখো না বাংলার মুখ্যমন্ত্রী কী করেছে বাংলার মুখ্যমন্ত্রী কি করেছে আজকে আমার তোমার কাল কাণ্ডে নিয়ে বলছে দশ লাখ টাকা তো দিতে পারি ছি দশ লাখ টাকা আজকে রে আমার একটা বোনের রেট দাম দশ লাখ টাকা আজকে যদি ওটা আমার বোন হতো আজকে যদি অন্য কারো আরও যদি অন্য কেউ হতো ওটা আজ যিনি একটা ডাক্তার চিকিৎসা করে তানার পরিষেবা নেই আজকে তানাদের কোনো পরিষেবা নেই আজকে আমি একটা পঞ্চায়েত সমিতির মেম্বার আমার কোনো পরিষেবা নেই পি যারা নকশা সিদ্দিক মহাশয়কে তাকে হুমকি দিচ্ছে গলা কেটেলে ফেলবে মেরে দেবে তা অনেক কিছু বলছে তাহলে একটা এমএলএ হয়ে তানার কোনো পরিষেবা নেই তাহলে এরকম মুখ্যমন্ত্রী ছি আমরা দিক্ষার জানাই এবং লজ্জার বিষয়টা সবথেকে কামধরিকাণ্ডে যে হত্যা করা হয়েছিল নৃশংসভাবে ঠিক তেমনইভাবে তিলোত্তমাকেও হত্যা করা হলো কাণ্ডে যারা দোষী ছিল তারা আজ সাধারণ মানুষের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে এখানে দেখা যাচ্ছে এই কেসে সিবিআই যে তদন্ত করছে সেই সিবিআই এখন দেড় মাস অতিক্রান্ত এখনও কাউকে আপনার ধরেন যে অ্যারেস্ট করতে পারেননি এ বিষয়ে কি বলতেন সিবিআই কি ঘুষ খেয়েছে বলে মনে করছেন আরে ভাই সিবিআই তো ওটা আমি পরে বলছি সব থেকে বড়ো কথা ভাই তার আগেই আমি বলেছি যাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাই বিজেপি যাই বিজেপি তাই তৃণমূল এটা পুরো সেটিং রাজনীতি চলছে এবং এটা সেটিং হয় তা না হলে আমি তো এখনও মনে আমি এখনও বলছি সিবিআই আসে বলে আজকে অনুব্রত জেলে গিয়েছিল সাদান মোল্লা জেলে গিয়েছে তোমার পার্থ বন্দ্যোপাধ্যায় জেলে গিয়েছে মানিক কুন্তাল জেলে গিয়েছে আরও জেলে যাবে এরা আজকে তোমার অকাব সম্পত্তি নিয়ে কথা বলছি এই অকাব সম্পত্তি মুসলমানদের অধিকার সব থেকে বড়ো অধিকার দান করে দিয়ে গেছে অকার সম্পত্তি কারো বাবাকালী সম্পত্তি নয় আজকে তাঁর উপর দিয়েও এ করছে এই বাংলার মুখ্যমন্ত্রী এবং এই নরেন্দ্র মোদী তবে আমি বলবো এরকম মুখ্যমন্ত্রীকে আমরা চাই না তবে এই যে তোমার কামদানুর কারণে যে ঘটনা ঘটেছে এই ঘটনা তো আরও দেখতে পাবে এ তো সবে শুরু এ বাংলার মুখ্যমন্ত্রী ইনি বলেছিল আমি মাটি মানুষের সরকার আমি মানুষ দরোদি মুসলিম দরদি সরকার সংখ্যালঘু সম্প্রদায় মানুষের সরকার কোথায় আজকে মানুষ খুন করা রাজনীতি করছে এই বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণ তিনি চেয়ারটায় বসে বসে ক্ষমতার অপব্যবহার করছে এবং মুসলমানদেরকে ভোট নেওয়ার জন্য মসজিদে গিয়ে লা ইল্লা মোহাম্মদ রসুল্লাহ বলছে মাথায় ঘোমটা দিচ্ছে মসজিদেও যাচ্ছে এই বাংলার মুখ্যমন্ত্রী আজকে এখানে আরেকটা কথা বলছে সায়নি ঘোষ তিনি বলেছিল ভাঙনের মানুষকে পাল তুলে দেবে সত্যি আজকে পাল তুলে দিয়ে তিনিও চলে গেল আজকে তাঁর বড় বড় কথা কোথায় গেল আজকে আরজিকাল কান্ডেনে একটা মুখ খোলে না কেন কোনো টিএমসির নেতা কোনো টিএমসির এমএলএ একটাও মুখ খুলছে না কেন বাংলার মুখ্যমন্ত্রী তিনি শুধু দুটো একটা কথা বলছেন তো পুরো নীরব পুরো মুখ্যমন্ত্রী এই কেসটাকে পুরো ধামাচাপা দিচ্ছে